তো বন্ধু চলে এসেছি আজকে বেনু বন ছায়া, সেটা তোমার বাঘাযতীন পাটুলিয়ার মধ্যে অবস্থিত। দেখতেই পাচ্ছ সবাই ঢুকছে পার্কের মধ্যে। এখানে তুমি 10 টাকার টিকিট কেটে আপনার পার্টনারের সাথে রোম্যান্স করতে পারবে। ভিতরে ঢুকেই দুই দিকে দুটো লেক পড়বে, মাঝখান দিয়ে রাস্তা এবং চারদিক থেকে রাস্তা, এবং রাস্তার পাশে পাশে বসে আছে এক এক জোড়া কাপেল জুটি। তুমিও চাইলে তোমাদের পার্টনারকে নিয়ে এখানে চলে আসতে পারো টাইম স্পেন্ড করার জন্য। এদিকে দেখতে পাচ্ছ এটা কাকা আর কাকিমা ঘোরাঘুরি করছে। এদিকে একটা কাকা আর কাকিমা বসে রয়েছে। কাকিমা তো টেনশনে মাথার চুল চুলকাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ বসে রয়েছে আরো একটি কাপেল, মনের আনন্দে বসে রয়েছে। আর যতই তুমি যাবে ভিতরে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, আর এই জঙ্গলের মাঝখানেই বসে থাকে সব এক এক জোড়া নীলপরি লালপরি, দেখতেই পাচ্ছ। এক্সক্লুসিভ কিছু বলতে হবে না, আশা করি সব দেখতেই পাচ্ছ। এখানে ভিডিও করা not allow, তবুও ভিডিও করছি, জানি না কেউ কিছু বলবে। আবার এগুলো দেখে আবার মুখ লোকাচ্ছে, লজ্জাই পড়ে গেছে মামনি। ক্যা সিন है, ওয়াও। সব এখানে ছাতা, বৃষ্টি নেই রোদ নেই, তবু ছাতা খাটিয়ে সব বসে রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবে না। এই বলে ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।